নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প নাম। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমাদের পাড়ার নবাগত যতীনবাবু লোকটিকে এক হিসেবে অভদ্রই বলা চলে। সমাজের সাধারণ আইন কানুন মেনে কিছুতেই চলবেন না ভদ্রলোক। কোথাও নিমন্ত্রণ করলেন যান না, পাড়ার কারুর খবর নেন না, বাড়িতে কেউ গেলে আপ্যায়িত হওয়ার ভাবও দেখান না, বরং ভাবভঙ্গিতে প্রকাশ করেন যেন একটু বিরক্তই হয়েছেন। তবুও আমরা প্রায় প্রত্যহ বৈকেলে তাহার বাড়িতে যাই, এসব সত্ত্বেও ও এবং নিয়মিতভাবে চা পান করে থাকি। যতীনবাবুর চরিত্রে যতই খুঁত থাক, তার বাড়ির চাটি একেবারে নিখুঁত। সেদিন বিকেলে আমরা যখন গেলাম, আমরা মানে আমি, মাধববাবু আর পুণ্ডরীকাক্ষবাবু, তখন তিনি আর একজন সঙ্গে যেন গল্প করছিলেন। ভদ্রলোককে ইতিপূর্বে কোথাও দেখেছি বলে মনে হলো না। যতীনবাবুর যা স্বভাব, আমাদের দিকে এক নজর চেয়ে দেখলেন মাত্র, কিন্তু মুখের ফাঁকে যে একবার আসুন বা বসুন বলা, তা একবারও বললেনও না, গল্পই করে যেতে লাগলেন। তবুও আমরা বসলাম। যতীনবাবু বলেছিলেন ছেলেবেলা থেকেই ওই রকম পাণ্ডাগিরি করে বেড়াতো স্কুলে, আর সেই সময় মদ খেতে শেখে বোধ হয়। কুণ্ডরীকাক্ষবাবু আত্মসম্বরণ করতে পারলেন না। আমাদের হেমবাবুর ছেলে ফটকের কথা বলছো বুঝি? যতীনবাবু এ কথায় কোনো জবাব দিলেন না, একটু হেসে সেই লোকটির দিকে চেয়ে বলে যেতে লাগলেন, তারপর তার বাপ তাকে স্কুল থেকে তাড়িয়ে নিলে। অবশেষে অবশ্য ঠিক যে কোনো তারপর তার বাপ তাকে স্কুল থেকে ছাড়িয়ে নিলে। অবশ্য ঠিক যে কেন ছাড়িয়ে নিলে তা বলা শক্ত, কিন্তু ছাড়িয়ে নিলে, ছাড়িয়ে পাঠিয়ে দিলে বিহারের এক শহরে তার এক আত্মীয়ের কাছে। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, ইতিমধ্যে ছোকরা কবিতা লিখতে শুরু করেছিল। মাধববাবু পুণ্ডরীকাক্ষবাবুর দিকে চেয়ে ঈষৎ নিম্নকণ্ঠে বললেন, আমাদের জগার কথা বলছেন, বুঝছ না? বার দুই আইএ ফেল করে আমাদের তপনাথের জ্যেষ্ঠ পুত্র জগদীশ পরের পয়সায় মদ এবং সিনেমার কাগজে প্রেমের পদ্য লিখতে শুরু করেছিল। সম্প্রতি সে ছাপায় গেছে আমার বাড়িতে।
সুতরাং মাধববাবুর অনুমান খুব অসঙ্গত নয়। যতীনবাবু কিন্তু সমর্থন বা প্রতিবাদ কিছুই করলেন না, বলে যেতে লাগলেন। বিহারে গিয়ে তার কাব্য রোগ হু হু করে বেড়ে গেল। বিহারে তার বাপ তাকে পাঠিয়েছিল আত্মীয়ের কাছে থেকে সে আত্মীয়ের কারবারে ওয়াকিবহল হওয়ার জন্যে। ছোকরা কারবারের ধার দিয়েও গেল না। লম্বা লম্বা কবিতা লিখে মাসে আর সাপ্তাহিকে পাঠাতে লাগলো, আর বাকি সময়টা ঘরের কোণে বসে কাটাতে লাগলো যত সব বাজে বই পড়ে। অপরিচিত ভদ্রলোক প্রশ্ন করলেন, বাজে বই মানে কি বই? দর্শন, কাব্য, সাহিত্য এই সব আর কি, অর্থাৎ ইন্ডিগো সম্বন্ধে কোনো বই নয়। ইন্ডিগো সম্বন্ধে বই মানে? অর্থাৎ যে বই পড়লে ব্যবসায় উপকার হতো, সেই আত্মীয় ভদ্রলোকের নীলের কারবার ছিল। তারপর? তারপর আর কি, উত্তক্ত হয়ে উঠলেন আত্মীয়টি ক্রমশ। চা এসে পড়ল। পুণ্ডরীকাক্ষ আফিংয়ের কৌটোটা বার করলেন। ইন্ডিগো শুনেই আমরা বুঝেছিলাম এই জগা নয়, আর কেউ। মাধব ভেবেছিলেন কে হতে পারে। যতীনবাবু বললেন, তারপর হলো এক কাণ্ড। কলকাতার এক সংবাদক ডেকে পাঠালেন ছোকরাকে। বললে, তোমার প্রতিভায় আমি মুগ্ধ, তুমি এসে আমার কাগজের সহকারী সম্পাদক হও আর তোমার কবিতাগুলো ছাপিয়ে ফেলো। ছুটল ছোকরা কলকাতায়, আর ছুটল জুটল গিয়ে সাহিত্যিকের মহলে। আফিংয়ের বাটি বটিকাটি গলাধঃকরণ করে পুণ্ডরীকাক্ষ বলিলেন, আমাদের ক্ষীরোদচন্দ্র আর কি। ক্ষীরোদের সঙ্গে এই ছোকরার একটু মিল ছিল অবশ্য। ক্ষীরোদও একটা কাগজের সহকারী সম্পাদক হয়েছিল কিছুদিন। যতীনবাবু বলতে লাগলেন, ছোকরা কিন্তু জমিয়ে ফেললে কলকাতায়। যদিও যতীনবাবু পুণ্ডরীকাক্ষের দিকে ফিরে চাননি, তবু পুণ্ডরীকাক্ষ বললেন, তাই নাকি? খুব জমিয়ে ফেললে? সাহিত্যিক মহলে নাম তো হলোই, অসাহিত্যিকেরাও বলাবলি করতে লাগলো তার বিষয়ে, ফলে একটা চাকরি জুটেই গেল। অপরিচিত ভদ্রলোক বললেন, কি চাকরি? স্কুল মাস্টারি। তারপর? দিন শতক খুব নামডাকও হলো, খুব ভালো মাস্টার, খুব ভালো মাস্টার। কিন্তু অতিরিক্ত রকম বাহাদুরি করতে গিয়েই মরল ছোকরা। কী রকম? ছাত্রদের সঙ্গে খুব বেশি রকম মাখামাখি শুরু করে দিলে, ছাত্ররা হয়ে উঠল তার ইয়ার। মাধববাবু চা পানান্তে ময়লা রুমাল দিয়েই ঝোলা গোঁফ জোড়া মুছছিলেন। তিনি এই কথাই একটু টিপ্পনি করলেন, আজকাল ছেলেদের ধরন ধারণই ওই রকম, বুঝতে পেরেছি। আমাদের আরশু মাস্টারের কথা বলছেন আপনি, ওর হিস্ট্রি জানেন নাকি? যতীনবাবু একটু হাসলেন মাত্র, কোনো জবাব দিলেন না। আমাদের এখানকার স্কুলের নবাগত শিক্ষকটি বদনাম রটেছিল, তিনি ছাত্রদের সঙ্গে বড্ড বেশি মেশেন নাকি।
অপরিচিত ভদ্রলোক প্রশ্ন করলেন, তারপর? তারপর আর কি, চাকরিটি গেল, নানা রকম বদনাম রটতে লাগলো। গার্জেনরা ভয় পেলেন, ছেলেদের মতিগতি বিগড়ে যাবে, কমিটি তাড়িয়ে দিলে, মানে দিতে বাধ্য হলো। ছোকরাদের মতিগতি বিগড়ে যাবে কেন? ও ছেলেদের সঙ্গে মদ খেত, বলতো ধর্মটর্ম সেকেলে বন মানুষের কাণ্ড কারখানা, এই যুগে ওসব অচল। বলতো কুসংস্কার তুলে দাও। হে, রেভলিউশনের গল্প করতো, বেনথাম মিল আওড়াতো। তারপর? এদেশে আর কত তারপর থাকবে? দিন কতক ভেরান্ডা ভেজে ভেজে ঘুরে বেড়ালে, বুড়োদের উপদেশ আর গালাগালি শুনলে, তারপর পট করে একদিন মরে গেলে। মরে গেল কেন? কি করলো? কলেরা। মাধববাবু বললেন, বুঝেছি, নিপুর ভাগ্নের কথা বলেছেন। সেও কলকাতায় মাস্টারি করছিল, একটু বকাটে গোছেরই ছিল, বছরখানেক হলো মারা গেছে। নিপুর ভাগ্নের গল্প বলছেন তো? কুণ্ডলী কাকু প্রতিবাদ করলেন, নিপুর ভাগ্নের মদ খেত না, মদ খেত আমাদের ছিঁড়ে, মাস্টারিও করত, কিন্তু সে মারা গেছে টাইফয়েডে। আপনি বোধহয় ভুল খবর পেয়েছিলেন যতীনবাবু। যতীনবাবু আবার একটু হাসলেন, জবাব দিলেন, না, এমন অভদ্র লোক কদাচিৎ চোখে পড়ে। অপরিচিত লোকটার দিকে চেয়ে যতীনবাবু বললেন, শ্রদ্ধা হয় লোকটার উপর? অপরিচিত ভদ্রলোক বললেন, এই আপনার গ্রেট ম্যানের গল্প? নামটা চেপে রেখেছি বলে গ্রেট বলে মনে হচ্ছে না। নামটা জেগে বললে বা আগে বললে প্রতি পদে গ্রেটনেস দেখতে পেতে। I hate you, I hate you all. নামটা কি শুনি না। Henry Louis Vivian Derozio. আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।